প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশনের একত্রিশ নং ওয়ার্ড, অর্থাৎ গাজীপুর সিটির মধ্যে একটি সুন্দর চমৎকার জমি, বাড়ি করার মতো একদম রেডি উঁচা জমি। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে কাঁচা রাস্তা, একদম দৃশ্যমান রাস্তা। এই রাস্তাটি, এই যে গাছগাছলাগুলো, এই আপনারা যদি জমি বায়না করেন এই গাছগুলো কেটে ক্লিয়ার করে দেওয়া হবে। এবং এখান থেকে এই যে আমরা দেখা যাচ্ছে একটি বাউন্ডারি, এই বাউন্ডারির পাশ ঘেঁষে এখান থেকে সোজা একদম সমতল ভূমি, সাইল জমি, রেডি উঁচা জমি, আপনারা বাড়ি করেই ভাড়া দিতে পারবেন। এখানে গার্মেন্টস আছে আশেপাশে এবং এখানে আপনারা নিজেরাও বসবাস করতে পারবেন। খুব সুশৃঙ্খল পরিবেশ এবং সবুজে ঘেরা, অর্থাৎ আসলেই বুঝতে পারবেন যে সবুজের পর্দায় ঘেরা একটি সুন্দর শহরের মধ্যে, অর্থাৎ ঢাকার একদম নিকটে উত্তরা থেকে আপনারা এখানে চলে আসতে পারবেন মাত্র চল্লিশ মিনিট অথবা সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে আপনারা যেভাবে আসেন। তো দর্শক, এই যে আট কাঠা জমি, জমির পরিমাণ এখানে আট কাঠা, কাগজপত্র একেবারেই নির্ভেজাল, সব কিছু আপডেট, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা, জমিটি একদম স্কোয়ার, খুব সুন্দর জমি। আমি আপনাদেরকে জমিটির লোকেশন দেখানোর চেষ্টা করব। এই যে আমরা যেখান থেকে স্টার্ট করছি ভিডিও, ওখান থেকে সোজা এভাবে চলে আসবেন। আপনারা জমিটির রাস্তার দিকে মুখ পাবেন প্রায় আশি ফিট প্লাস, অর্থাৎ এই জমির রাস্তাটি বড় হবে এবং সুন্দর হবে। এখন আপনারা এই জন্যই রাস্তাটি যেহেতু দৃশ্যমান রয়েছে, মাটির রাস্তা, সেহেতু আপনারা সস্তা মূল্যেই ক্রয় করতে পারতেছেন। এই যে সীমানা, এই সীমানা থেকে সোজা এই যে এল, এখান থেকে একটি পিলার করা, এখান থেকে এভাবে ওই মাথা পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে রাস্তাটি এভাবে চলে আসছে, এই গাছগুলো এখন রাস্তার পাশ দিয়ে লাগানো রয়েছে। আপনারা চাইলে রাখতে পারেন গাছগুলো, আপনারা কেনার পরে রাখলেও রাখতে পারেন, আপনারা বললে আমরা কেটে ক্লিয়ার করে দিব। কোনো রকমের ঝামেলা নেই, সম্পূর্ণ নির্ভেজাল ঝামেলামুক্ত জমি। এবং এই জমিটি যারা ক্রয় করবেন তারা অবশ্যই ইন ফিউচারে খুবই লাভবান হবেন, অর্থাৎ একদম সস্তা মূল্যে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে ঢাকার একদম নিকটে এত সস্তা মূল্যে জমি কল্পনাই করা যায় না। আর এখান থেকে ধীরাশ্রম রেলওয়ে স্টেশনের দূরত্ব মাত্র রিকশায় দশ টাকা ভাড়া। দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন আনুমানিক হাফ কিলোমিটার চাইতে একটু বেশি হবে এই ধীরাশ্রম রেলওয়ে স্টেশন থেকে আপনারা এখানে চলে আসতে পারবেন। এক সম্পূর্ণ উঁচা জমি, এক মুঠো মাটিও আপনাদেরকে কিনে ফেলতে হবে না, একদম স্বয়ং সম্পূর্ণ রেডি জমি, বাড়ি করার মতো জমি। অর্থাৎ বাড়ি করার উপযোগী জমি যারা সস্তায় কিনে ফেলে রাখতে চাচ্ছেন অথবা ইনস্ট্যান্ট ঘরবাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী একটি সুন্দর জমি। এই যে দর্শক, এই যে এল করা, এই যে এখান থেকে এল করা রয়েছে, এই যে এভাবে এভাবে আপনারা চলে যাবেন। এই যে এখানে আট কাঠা জমি, সম্পূর্ণ আট কাঠা জমি। দর্শক, এই আট কাঠা জমি বিক্রি হবে খুবই সস্তা মূল্যে। দর্শক, আপনারা অবশ্যই খেয়াল করছেন এখানে একটি এল রয়েছে, এই এলটি, এই এল, এই এল সহ, এই এল সহ এই সীমানা ধরে একদম ওই যে ওয়াল পর্যন্ত সীমানা, একদম সম্পূর্ণ ওই ওয়াল থেকে ধরে এভাবে আট কাঠা জমি একত্রে বিক্রি করা হবে সস্তা মূল্যে। জমির দাম পড়বে মাত্র সাড়ে চার লাখ টাকা প্রতি কাঠা। দর্শক, অবাক করা তথ্য দিচ্ছি, মাত্র সাড়ে চার লাখ টাকা কাঠায় আপনারা জমি পেয়ে যাচ্ছেন গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে ধীরাশ্রম রেলওয়ে জংশনের একদম নিকটে। সম্পূর্ণ উঁচা জমি, যেখানে আপনারা জমিটি কিনে যদি শুধু মাটি বিক্রি করেন তারপর আপনাদের জমির ডাবল দাম চলে আসবে। তো দর্শক, যারা কম দামে জমি কিনে ফেলে রাখার জন্য আগ্রহী তাদের জন্য খুবই সুন্দর চমৎকার লোকেশন এটি। তো দর্শক, দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জমিটি ভিজিট করার জন্য সকলের প্রতি বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।